বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি বিশ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেব এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনি বাগ্নিবাড়ি গ্রামে। আর আপনারা যে আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সরকারি একটি বিশ ফিটের রাস্তা। এটা একদম আমাদের সামাই থেকে সরাসরি আসছে। আর এই রাস্তা থেকে এদিক দিয়ে আপনার বারো ফিটের একটি রাস্তা গিয়েছে, যেদিক দিয়ে বারো ফিটের রাস্তা, আপনারা হয়তো জংলার জন্য বুঝতেছেন কিনা জানি না। এই যেখান থেকে বারো ফিটের রাস্তা গিয়ে মাত্র একটি প্লট পরেই হচ্ছে জমির অবস্থান। আমি আপনাদেরকে জমিনে নিয়ে যাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখতে থাকেন। এই যে এখান দিয়ে আপনার বারো ফিটের রাস্তা, এই রাস্তা গিয়ে হচ্ছে এই যে একটি প্লট, তারপরে হচ্ছে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা রয়েছে একটি প্লট। একটি প্লটের পরেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আজকের এই বিশ শতাংশের জমিটি। এই যে আপনার এই পাশ দিয়ে আপনারা হচ্ছে, এটা হচ্ছে আপনার বারো ফিটের রাস্তা, আপনারা দেখছেন কিনা জানি না, এই যে এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনার এই হচ্ছে জমিটি, একদম আপনার বাউন্ডারি করা রয়েছে। এই যে আমরা জমিতে চলে আসছি, একদম স্কোয়ার একটি জমি, একদম চমৎকার, একদম সুন্দর একটি বিশ শতাংশের জমি। এই যে জমিটি বিক্রি করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ দিয়ে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে আপনারা লাস্ট খুঁটি দেখতে পাচ্ছেন, ওইখান থেকে শুরু করে আপনার এভাবে করে জমিটি ধরে আপনার ওই যে ওই পাশে আপনার লাস্ট আরেকটি খুঁটি রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি, ওই যে খুঁটি সীমানা। এবং এই পাশ দিয়ে আবার এইভাবে এসে আপনার এই যে আপনার এই বাউন্ডারি ধরে একদম বাউন্ডারির লাস্টে হচ্ছে ওই আপনার ওই পাশে হচ্ছে জমিনের আরেকটি সীমানা। একদম স্কোয়ার একটি জমি, চমৎকার একটি জমি, এই জমিটি বিক্রি করা হবে। আর এই জমিটির আশেপাশে আপনার এই দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে একটি পার্ক। এই যে আপনার পার্কের বাউন্ডারি দেখতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো ড্রোন শটের মাধ্যমে আপনারা সবকিছু দেখতে পাবেন। আর ওই যে এই পাশে আপনার আপনার অসংখ্য আপনার ফুলের বাগান এবং এখানে অসংখ্য পার্ক রয়েছে। বাগ্নিবাড়ি, এই জায়গার নাম হচ্ছে বাগ্নিবাড়ি। আপনারা হয়তো বিরুলিয়া ইউনিয়নের বাগ্নিবাড়ির গোলাপ গ্রামের নাম শুনেছেন। আপনার এই গোলাপ গ্রামের কাছাকাছি না, আপনার এটা সামার গ্রামের কাছাকাছি, একদম যে পাশ দিয়ে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে অল্প সময়ে সামার থেকে আসা যায়। তার মানে বিরুলিয়া ব্রিজ থেকে খুব একটা দূরত্ব নয়, আপনারা অল্প সময়ে কিন্তু এখানে আসতে পারবেন। আমি আপনাদেরকে যখন ড্রোন শটে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই যে প্লটটি বিক্রি করা হবে। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর্চার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদে, তাই আপনারা নির্ভয়ে জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা যারা মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইয়ের জামাই বাজার অথবা সামাইয়ের আপনার জেম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি প্লটটি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার সামাইয়ের জামাই বাজার অথবা সামাইয়ের মেডিকেলের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো।
আর এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে সাত লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে সাত লক্ষ টাকা। তো চলুন এবার এক নজরে আমি ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ আপনাদের ভালো করে দেখে নিয়ে আসি। আপনারা হয়তো দেখতে পেলেন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা হয়তো জমিটি ভালো করে দেখতে পেলেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে আপনার সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।